খুব কমন একটা প্রশ্ন হচ্ছে, কেয়ার গিভারের জব কিভাবে পাবো কানাডায় এখনকার সময়ের জন্য, বিশেষ করে যেহেতু এটা একটা পাইলট প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে এবং সেটা পিআর প্রোগ্রাম। কেয়ার গিভারের জব আপনি কানাডা জব ব্যাংকের যে অংশটা ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত সেখানে গিয়ে দেখবেন কেয়ার গিভারের বেশ বেশ কিছু জবের বিজ্ঞাপন আছে এবং সেখানে দুভাবে বিজ্ঞাপন দেখবেন আপনি। কিছু এরকম কেয়ার হোম, সিনিয়র হোমের বিজ্ঞাপনও আছে, অথবা কোনো প্রতিষ্ঠানের বিজ্ঞাপন আছে যারা বেসিক্যালি কেয়ার গিভার হয়তো কোনো একটা হোমে পাঠাচ্ছে বা এরকম ওই সেবাটি তারা ওই প্রতিষ্ঠানের মাধ্যমে দিচ্ছে। কিন্তু সব কিছুর আগে মনে রাখবেন যে কেয়ার গিভারের যে আপনাকে অফারটা দেবে কানাডা থেকে, তার নিজেকে সে যদি ব্যক্তি হয়, মানে ব্যক্তিগতভাবে অফার দেয়, তার তার সে কানাডিয়ান পিআর বা সিটিজেন হতে হবে, তার বাসায় কেয়ার দেওয়ার মতো একজন সিনিয়র সিটিজেন বা একজন একটি বেবি থাকতে হবে যার কেয়ার দরকার। তিন নাম্বার সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে একজন কেয়ার গিভারকে বেতন দেওয়ার মতো এক্সট্রা ইনকাম তার থাকতে হবে। এটা যদি রাফলি আড়াই হাজার ডলারের প্লাস মাইনাস আড়াই হাজার ডলার মাসে বেতন হয়, তাহলে বছরে তিরিশ হাজার ডলার কেনেডিয়ান ডলার তার আয়ের মধ্যে উদ্বৃত্ত সারপ্লাস থাকতে হবে, যেটা সে স্পেয়ার করতে পারে। এই তিনটা জিনিস কিন্তু প্রমাণিত হতে হবে। এবং যখন কোনো ইনস্টি মেডিকেল ইনস্টিটিউট কিংবা এরকম medical home, care home, retirement home করে, তারা তো এগুলো মেনেই করবে। এই জায়গাটি কিন্তু মনে রাখবেন। তার মানে বাংলাদেশের কোনো জেলায় বসে কিংবা মধ্যপ্রাচ্যে বসে কেউ আপনাকে কেয়ার গিভার জব দিবে, এটা সর্বৈব মিথ্যা কথা এবং একশত ভাগ নিশ্চিতভাবে আপনি প্রতারিত হবেন। আল্লাহ মাফ করুন, আল্লাহ বোঝার তৌফিক দিন প্রকৃত সত্য। Child care giver private home, আমি একটা জবের মধ্যে আছি, একটা জবের বিজ্ঞাপনে দেখছি আমি। এইটা হলো ফোর্ট ম্যাকমেরি, আলবার্টায়, আমাদের পাশে একটা সিটি। এটা বিশ ডলার পার আওয়ার দেখাচ্ছে এটার মানে স্যালারি, এবং তিরিশ থেকে চল্লিশ ঘন্টা। ফিনান্সিয়াল বেনিফিট দিবে, আদার বেনিফিট দিবে, day, evening, flexible hours, morning vacancy, একটা জব ব্যাংক নাম্বারও এখানে দেওয়া আছে। এইটা টিআর ক্যাটাগরি ফোর এর job, four four one zero zero. কিন্তু যেটা কেয়ার গিভার পাইলট শুরু হতে যাচ্ছে সেটা কিন্তু টিআর ক্যাটাগরি থ্রির যেটা, সেই জন্য সেটা পিআর প্রোগ্রাম, পিআর এলিজিবল, মানে ওটা ডিরেক্টলি পিআর প্রোগ্রাম, যেটা মার্চ ইনশাল্লাহ শুরু হতে যাচ্ছে। আর এই যে জব যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বড় অংশ হয়তো ফোর টিআর ফোর ক্যাটাগরির হবে, এখানে বলা আছে four four one zero zero. প্রথমেই ওভারভিউ রিকোয়ারমেন্টের ল্যাঙ্গুয়েজ ইংলিশ, এবং দুই নাম্বার হচ্ছে education, secondary school graduation certificate, high school graduation certificate ওরা ব্র্যাকেটে লিখে রেখেছে। তার মানে হলো আমাদের যে এইচএসসি ইকুইভ্যালেন্ট, এটার আপনার ইসিএ লাগবে, ইংরেজি দক্ষতার প্রমাণপত্র লাগবে, মানে হচ্ছে আইএলটিএস লাগবে। আপনি সাড়ে চার, পাঁচ, সাড়ে পাঁচ নিয়ে আইএলটিএসে পাশাপাশি আপনার এইচএসসির সার্টিফিকেটটাকে আপনি ইসিএ করিয়ে ফেলুন। পাশাপাশি আপনি কেয়ার গিভার হিসেবে কোথাও কোনো যে কোর্স করেছেন সেই পড়াশোনার সার্টিফিকেট এবং দক্ষতা, কমপক্ষে এক বছরের দক্ষতা নিয়ে আপনি চেষ্টা করুন ঘরে বসে। এটা একটা ভালো চেষ্টা, এটার কানাডাতে প্রচুর এটা ডিমান্ড আছে, কিন্তু চেষ্টাটা হতে হবে ঘরে বসে নিজে। আপনি যদি কারোর সাথে টাকা পয়সার কোনো গোপনে চুক্তিতে যান, চুপি চুপি কাউকে টাকা দেবেন, আপনি নিশ্চিতভাবে প্রতারিত হবেন। এইটা মনে রেখেন। আপনি কিছুই হারাবেন না, কোনো বিপদে পড়বেন না আপনি যদি প্রকৃত যোগ্যতা দক্ষতা নিয়ে ঘরে বসে চেষ্টা করেন। তারপরে আপনি যখন পেয়ে যাবেন জব অফার, পাশাপাশি এমপ্লয়ার যখন আপনাকে এলএমআই রিপোর্টটাও দেবে তার নিজ খরচে, এটা কিন্তু আপনার খরচ না, এমপ্লয়ারের খরচ, তখন এই দুটোকে নিয়ে আপনি ইএসডিসির কাছে, মানে কানাডা গভর্নমেন্টের, ফেডারেল গভর্নমেন্টের কর্তৃপক্ষের কাছে আপনি আবেদন করবেন ওয়ার্ক পারমিটের জন্য। তারপরে আপনি কানাডা আসবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে পুরো প্রক্রিয়াটা। যারা জানতে চান এইভাবে প্রস্তুতি নিয়ে শুরু করুন, লেগে থাকুন। আপনার চেষ্টা, আপনার প্রস্তুতি, আপনার দম, শ্রম সব কিছু মিলে হবে আল্লাহর দয়া এবং আপনার সফলতা। সবার জন্য অনেক অনেক দোয়া।